আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। প্রতিদিন সকালেই তো আমি রুটি খাই, বাচ্চাদেরকেও রুটি দিই, ভাজি চা। আজকে ভাবলাম একটু ভিন্ন কিছু করে দিব, যেহেতু আজকে বন্ধের দিন।
আয়ান ব্রাশ করো।
রাতে জিজ্ঞাসা করে রেখেছিলাম তোমরা কি খাবে আজকে।
আয়ান।
সাহেব আর আমার মেয়ে দুজনেই বললো ওরা নুডলস খাবে সকালবেলায়। তাই আমিও ঝটপট কিছু এখানে নুডলস সিদ্ধ করে নিলাম। এই নুডলস তো আমরা সবাই বানাতে জানি, এটা আসলে স্পেশাল কিছু নয়। আজকে আপনাদের সাথে রান্না করতে করতে কিছু নিজের দুঃখের কথাও শেয়ার করব। আসলে এগুলো হচ্ছে আমার পারিবারিক বিষয় বা এরকম কিছুই নয়, আশেপাশের মানুষ থেকে দেখে বা কারো কথা শুনে আসলে এগুলো বলা। কেউ আসলে এগুলোকে পার্সোনালি নেবেন না, বা আমি কাউকে খোঁচা মেরে বলছি বা কাউকে মিন করে বলছি, বিষয়টা তেমনও না। আমরা যদি আসলে জীবনে কোনো কিছু করতে যাই, সবসময় দেখবেন আপনি মেয়ে হিসাবে জন্মালে আপনি আশেপাশে চাকরি করেন, বিজনেস করেন, যে কোনো কাজই করেন না কেন, সবার প্রথমে আপনার বাধা দিবে, হয়তো অনেকের ফ্যামিলিতে বাধা দিবে, কিংবা হয়তো দেখা যাবে আপনার যদি ফ্যামিলিতে বাধাও না দেয় তাহলে দেখা যাবে আপনার পাড়া প্রতিবেশীরা আপনাকে বাধা দিবে। আসলে আমি বাধা দেওয়া বলতে এখানে বোঝাচ্ছি, হয়তো দেখা যাবে যে আপনি চাকরি করছেন, তখন হয়তো বলবে মেয়ে মানুষের চাকরি করতে নাই, মেয়ে মানুষের বাহিরে যেতে নাই। কিংবা ধরেন আপনার অনলাইনে বিজনেস করলেন, তখনও বলবে মেয়েরা আবার এগুলো কি করে। কিংবা ধরেন আপনি এখন ভিডিও বানাচ্ছেন, তখনও বলবে। তো আমার ক্ষেত্রে ঠিক তেমনটাই হয়েছে। যখন আমি অনলাইনে বিজনেস করি, কেকের বিজনেস, তখন আমাকে আশেপাশের মানুষ অনেক কথা বলেছে, অনেক কথা শুনিয়েছে, ছোট করেছে। এখনও যখন ভিডিও বানাচ্ছি, এখন আশেপাশের মানুষই অনেক ধরনের কথা বলছে। তবে আমার হাজব্যান্ড আমাকে সবসময় উৎসাহিত করেছে। যখন আমি অনলাইনে কেকের বিজনেস করি তখন আমাকে অনেক উৎসাহিত করেছিল, বিভিন্ন ধরনের ডিজাইন আমাকে দেখাতো। যখন ও বাইরে ছিল বিদেশে থেকে বিভিন্ন ধরনের কেকের সরঞ্জামও পাঠিয়েছে অনেকে দিয়ে। এখনও ঠিক বলছে যেন বাচ্চার পড়ালেখার ক্ষতি না হয়, করতে পারো যে কোনো কিছু শালীনতার মধ্যে থেকে। কিন্তু আমি সব সময় দেখেছি আমার ফ্যামিলির চাইতে, আমার মা বাবা চাইতে, আমার স্বামীর সাথে বাহিরের মানুষের মাথা ব্যথা। বাহিরের মানুষ আসে বলবে এটা করছো ওটা করছো। আমি কি বাহিরের কোনো মানুষকে টাকা দিয়ে বা পয়সা দিয়ে কিনে রেখেছি যে আমার বিষয়ে কথা বলবে? আসলে তো এটা ঠিক না। অন্যজনের বিষয়ে আমরা কেন কথা বলি? আপনাদের তো এই ন্যূনতম কমন সেন্সটা থাকা উচিত যে অন্যজনের পার্সোনাল বিষয়ে কথা বলতে নেই। যে যার মন চায় বাসায় বসে সে তাই করতে পারে। তবে সমস্যা নাই, যার যে মন চায় বলতে পারে, আমি তাতে কিছু কানে নিই না। এর আগেও যখন আমি বিজনেস করেছি অনেক কথা বলেছে, হাসাহাসি করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। সেই পেজ থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি, অনেক লোকের ভালোবাসা পেয়েছি, সবাই আমার কেক খুবই পছন্দ করতো। তো এই যে কথা বলতে বলতে আমার দুপুরের তরকারিটা রান্না করা শেষ। সকালে নুডলস খেয়েছিলাম আমরা। আর আজকে সকাল সকাল খুব সুন্দর করে লাল শাড়ি পরেছিলাম, শাড়িটা খুব পছন্দ করে রেখেছি আমি। আপনাদের ভাইয়া যখন দুপুরে নামাজে চলে গেল, হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি ও মা কি কাণ্ড, রাতে তো ফ্রিজ অফ করে রেখেছিলাম, কিন্তু সেটা তো আর পরিষ্কার করা হয়নি। এখন শাড়ি পরে আমাকে আবার কাজে যেতে হবে। এই যে আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।